নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তালের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তালের মৌচাক পিঠে। দেখুন, আমি এখানে প্রথমে গুড়টা গরম করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে তাল। গুড়টাকে প্রথমে ফুটিয়ে নিতে হবে। এইবার গুড় আর তাল খুব ভালোভাবে একসাথে এটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি ফোটানো চলবে না, একটুখানি ফুটিয়ে নিয়ে দেখুন এটা নামিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে এটাকে একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। একসাথে কিন্তু পুরো চালের গুঁড়িটা দিলে চলবে না, একটু একটু করে নিয়ে এটা মাখিয়ে নিতে হবে। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি ঘি, আপনারা সাদা তেলও দিতে পারেন। দেওয়ার পর আমি আবারও কিন্তু একটু চালের গুঁড়ি লাগবে, চালের গুঁড়ি দিয়ে আবারও এটা ঠিকঠাক করে মেখে নেব। এইবার দেখুন বন্ধুরা, এটা কিন্তু ঠিকঠাক করে মাখা হয়ে গেছে। দেখুন, হাতে কিন্তু লেগে যাচ্ছে না, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। ডোটা ঠান্ডাও হয়ে যাবে, খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে। এবার দেখুন, আমি ঢাকাটা খুলে নিয়েছি। ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, খুব ভালোভাবে কিন্তু সেটও হয়ে গেছে, কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ডোটা থেকে ছোট ছোট বলের মতো লেচি বের করে নিয়েছি। দেখুন, হাতের সাহায্যে এইরকম ছোট ছোট মিষ্টির আকারে আমি এটা বানিয়ে নেব, তেলে ভেজে নেব। তেলটা কিন্তু বন্ধুরা একদম কম আঁচে এটা ভাজতে হবে। তেলটা কিন্তু খুব গরম হলে চলবে না, একদম হালকা গরম হওয়ার পরে এগুলো দিয়ে দিতে হবে। এইরকমভাবে দেখুন, হাতের মধ্যে এরকম করে মিষ্টির শেপ দিয়ে আমি এগুলো ভেজে নেব। দেওয়ার পর কিন্তু সাথে সাথে নাড়ানো চলবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। একটুক্ষণ পরে দেখুন, দেখে বোঝা যাচ্ছে লালচে কালার চলে এসছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এইবার এগুলোকে আমি পাল্টে দেব, পাল্টে আর সাইডটা খুব ভালোভাবে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। খেতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়। আপনারা একদিন তাল দিয়ে এইভাবে তালের মৌচাক পিঠা বানিয়ে বাড়িতে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এইভাবে বাকি আরও পিঠেগুলোকে আমি ভেজে নেব। আমার পিঠেগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আপনারাও কিন্তু বাড়িতে একদিন এইভাবে তালের মৌচাক পিঠা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের এটা খুবই ভালো লাগবে। আমার এই মৌচাক পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।